সো আসসালামু আলাইকুম, তোমরা যদি খেয়াল করো আমার কাছে কিন্তু 25টা সুপার মেডকিট আছে, ঠিক আছে? আরও কিন্তু 16কে টোকেন আছে। টোকেনের দিকে খেয়াল করলে দেখতে পারবা 16কে টোকেন। আমি কিন্তু তাকে টোকেন দিয়েছি, ঠিক আছে? আর আমি সুপার মেডকিট যেগুলো পেয়েছি এগুলো কিন্তু আমি এই ঘরের ভিতর রেখে দিব, ঠিক আছে? আমার কাছে 25টা আছে, আরও অনেকগুলো বার করবো। দেখা যাক আমরা আরও 16কে টোকেন দিয়েছি, ওগুলো দিয়ে কতগুলো বার করতে পারি। সে কিন্তু সুপার মার্কেট বার করতেছিল, আমি কিন্তু এখান থেকে সুপার মার্কেটগুলো নিয়ে যায় কিন্তু আমি ঘরের ভিতর রাখতেছিলাম, ঠিক আছে? ও কিন্তু সমানে বার করতেছিল, আমি কিন্তু সমানে নিয়ে এসে এখানে থুয়ে দিচ্ছিলাম। আর গাইস ভিডিওটা একটু স্পিড দিলাম, দেখতে পাচ্ছ সমানে সমানে আমি নিয়ে যাই ওখানে রাখতেছিলাম, দেখতে পাচ্ছ। আর লাস্টে যায় কিন্তু আমাদের ওখানে সুপার মার্কেট সবগুলো কিন্তু একসাথে কিন্তু 43টা সুপার মার্কেট হয়েছে। তোমাদেরকে আমি এখনই দেখা দিচ্ছি, দেখতে পেলে 43টা, তার ভিতর কয়েকটা তুলতে পারছি। আর দেখো ব্যাগে একদম জায়গা ছিল না ভাই, কি বলবো। যাই হোক আমরা কিন্তু সুপার মার্কেট থেকে কিন্তু আমরা একটু জোনে যাইতেছি, জোন ধরে কিন্তু আমাদের আবার আসতে হবে, ঠিক আছে? আমার কাছে দেখো মাত্র 6টা আছে ভাই, দেখো আমি কিন্তু তুলতে পারি না, আমার ব্যাগে কিন্তু জায়গা ছিল না ভাই, কি বলবো। অনেক পারাপারি করে কিন্তু আমরা সুপার মার্কেটগুলো এখানে মানে কালেক্ট করে রেখে দিয়েছি। ওখানে কিন্তু আরো আমাদের 36টা সুপার মার্কেট আছে, ঠিক আছে? আমরা কিন্তু জোনটা ধরে কিন্তু আবার যাবো, যাই কিন্তু ওখান থেকে কিন্তু সবগুলো সুপার মার্কেট আমাদের কিন্তু জোনে নিয়ে আসতে হবে। নিয়ে এসে কিন্তু তাহলে বুঝতে পারতেছো আমাদের ভিডিওটা। আর গাইস লাস্ট পর্যন্ত দেখতে থাকো, দেখা যাক আমরা ম্যাচটা বুইয়া নিতে পাই নাকি। আর বুঝতে পারতেছো আমার কাছে কতগুলো সুপার মার্কেট ভাই, ওখানে 36টা আছে, ঠিক আছে? ওইগুলো দিয়ে দেখা যাক আমরা ম্যাচটা বুইয়া করে করতে পারি নাকি, ঠিক আছে? আমরা কিন্তু সব মিলে কিন্তু 43টা সুপার মিডগেট গাইস। আমরা এখান থেকে কিন্তু আবার আমার কিন্তু জুনে যাইতে হবে, ঠিক আছে? ও কিন্তু আহাত আছে, আমার গাড়িতে কিন্তু আরেকজন আছে, ওকে কিন্তু আমি নামা দেবো। সে মানে এখানে নামা দিয়ে কিন্তু মানে এই সামনে একটা গাড়ি দেখতেছো, ওকে নামে দেবো, ও কিন্তু জুনে যাবে। আর আমি কিন্তু একাই কিন্তু জুনের ভিতরে যে সবগুলো মিডগেট আমার কিন্তু বার করে নিয়ে আসতে হবে, ঠিক আছে? নিয়ে এসে কিন্তু জুন পোস্ট দিতে হবে। দেখতে পাচ্ছ আমার কাছে বেশি মিডগেটও ছিল না ভাই, জুন ধরছে এখনো একটু হিল কিন্তু অল্প কাটতেছে, ঠিক আছে? ঠিক আছে, আর তোমরা যা যা ভিডিওতে এখনো লাইক দাও নি ভাই, অনেক কষ্টের ভিডিও বানাইতেছি ভাই, তোমরা যদি লাইক না দাও কি এরকম হয় আর কি। দেখো আমি কিন্তু এখানে সবগুলা কিন্তু মানে এমও ফালাইতেছি ভাই, যে কিন্তু আমাদের মানে ওখানে 36টা সুপার মিডগেট আছে, ওগুলো কিন্তু নিয়ে আমাদের আবার জুনে আসতে হবে। 4টা মানে সুপার মিডগেট আছে, শুধু 4টা সুপার মিডগেট, আর ওখানে 36টা, সব মিলে আমার কাছে কিন্তু 40টা থাকবে। আর একটা কিন্তু করে ফেলাইতেছি। দেখো এখানে কিন্তু অনেকগুলো সুপার মিডগেট গাইস দেখতে পারলাম, অনেকগুলো তুলতে আসি তুলতে আসি তুলতে আসি। দেখো এখনো দেখো কতগুলো উঠতেছে না ভাই, 15টা এখনো তুলতেই পারতেছি না গাইস, কি করার। দেখো এখনো ব্যাগের ভিতর আটেনি 15টা, দেখতে পারতেছো। আর 14টা এখানে রেখে আমার চলে যাইতে হচ্ছে ভাই জোনের ভিতরে। দেখো জোন মানে হিল অনেক বেশি কাটতেছিল তো এর জন্য আর কি। আর গাইস দেখা যাক আর 14 জন লাইভ গাইস, আমরা কি লাস্ট পর্যন্ত বুইয়ে নিতে পারবো কি মনে হয় গাইস? দেখো আমার কাছে কিন্তু এখনো 22টা আছে, ঠিক আছে? আরো ওখানে দেখো 12টা সুপার মিট আমি কিন্তু ব্যাগে নিয়ে আসতে পারি নাই। একটা ভুল হয়েছে যে এখানে পালামুখা একটা নিয়ে আসতে হইতো, তাহলে কিন্তু আমাদের কিন্তু অনেক মানে মিড গেট আসতো ব্যাগে, এজন্য কিন্তু আমার কিন্তু বেশি মিড গেট আটে নাই, দেখতে পারলাম। আর দেখার বিষয় হইতেছে এটা যে আমরা লাস্ট পর্যন্ত বুইয়ে নিতে পারবো নাকি।
দেখা যাক, এই তো আমরা কিন্তু মানে অনেক হিল কাটতেছিল ভাই। দেখো আমার কাছে আস্তে আস্তে মানে এখানে পুড়ে যাইতে যাইতে আর একটা মিডগেট করলে আমাদের কিন্তু 16টা চলে আইছি ভাই, কি একটা অবস্থার ভিতরে আছি। আমার কিন্তু আর অন্য কোনো মিডগেট নাই, সবগুলো সুপার মিডগেট। আর এখনো 11 জন লাইভ, আর একজন বাঁচে আছে এক নাম্বার। দেখা যাক আমরা লাস্ট পর্যন্ত বুয়ে নিতে পারি নাকি। আর এখানে এসে কিন্তু সেও কিন্তু গাড়ি চালাইতেছিল, দুইজনে গাড়ি তখন মেরে দিয়েছে ভাই। আর এখানে অনেকগুলো প্লেয়ার, আমার হুন্ডার অবস্থা ভাই, এখানে আবার গোলালের সাথে বেজে গেছে হুন্ডা, এজন্য কিন্তু আমার মানে হুন্ডার মানে হিলটা দেখো আরো অনেক কমে গেছে। দেখা যাক আমরা বুইয়া নিতে পারি। এখানে দেখো আমার টিমমেটের গাড়ি কিন্তু ফেটে দিয়েছে প্লেয়ারগুলা। এখনো ভাই 11 জনই এলাইভ আছে, দেখো কমেও নাই। সে কখন বলছিলাম না 11 জন এলাইভ এখনো আছে, কেবল 10 জন হইলো। যাই হোক দেখা যাক টপ 10 হয়ে গেছে আমাদের। দেখা যাক, আর আমাদের কিল নাই ভাই, জোনপুর দিতে আসে কিল একটু অল্পই হয়। আর দেখতে পারলা তো কতগুলো সুপার মিটার জোগাইছি, ওগুলো জোগাতে আর কি আমাদের অনেক টাইম চলে গেছে। আর তো হুন্ডা কিন্তু এখানে চলে গেল ভাই, কি করব কিছু বুঝতে পারছি। এই তো একটা প্লেয়ার গাইস কিল পেয়ে গেছি, লাস্টে এসে কিন্তু একটা কিল পেয়ে গেছি চান্দুরা। আর দেখো আমার কাছে মিড গেট আছে, দেখা যাক এগুলো মিড গেট দেখে আমরা জোন পুশ দিতে পারবো, জোন পুশ দিয়ে বুইয়ে আনতে পারবো। দেখা যাক 16টার নাকি কয়টা, 16টাই কিন্তু মিড গেট আছে, ঠিক আছে। দেখা যাক আমরা বুইয়া নিতে পারি নাকি। তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করবা, ঠিক আছে, বেশি বেশি করে কমেন্ট করবা। আর গাইস ভিডিওটা একটু মানে লং হয়ে যাইতেছে, যেটা কিন্তু আমি স্পিড দিয়েছি। দেখা যাক এই তো সামনে আবার নক হয়ে গেছে, দেখো আমার প্লেয়ার কিন্তু এক নাম্বার আবার নক হয়েছে। আর দেখো আমাকে কিন্তু এখানে কিন্তু অনেকজন চারে মোড় থেকে মারতেছে ভাই, দেখো আমি নক হয়ে গেছি, আর তাও কিন্তু আমরা এই ম্যাচটা বুঝে নিতে পারলাম না। যাই হোক দেখা যাক আমাকে কত প্লাস দেয়, 22 প্লাস দিয়েছে তাও গাইস। সো এই ছিল আজকের ভিডিওটা।